মরে গেছে নাকি? তোল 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 তোল, ওরে ডুবে যাইতেছে। দুই বাড়িতে একবারে শেষ, ডুবে গেছে।
গেছে
হ্যাঁ,
গাতা ছিল
চারিদিকে প্রচন্ড পানি। ল, সাপ মারার মিশন শুরু করে দিতে হইব। এদিকে একটা সাপ দেখছি, এদিকে না ভাই?
পিছন দিয়ে আসে তো সামনে ডুব গেছে।
আরে না, এটা এ সাইডে আছে তো, আগে যে জায়গায়
না না ইন দিয়ে
কি কতটুক।
আমি তাহলে পায়ে পায়ে পাইলে দিকে
আজকে আবার আইব বৃষ্টি। ছাই না তাও একবার তুই দেখছিস নাকি? না আন্দাজ
ইন দিয়ে আসে এক সময় দিকে দিয়ে গেলে মারছে
মাছা পর্যন্ত পানি উঠে গেছে, আর অল্প কিছু পানি এলে মাছা ধরে ফেলবো। কি সুন্দর একটা দৃশ্য।
ওই দিয়ে না হানে দিকে দিকে ইন দিয়ে নেই
বৃষ্টি এলে একবারে দুই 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 দিন বৃষ্টি এলে একবার এটি সব ভাসি যাবে, এটা পর্যন্ত উঠে যাবো। আসলে কি দেখ না হাফিরা,
ইন দিয়ে হ্যাঁ ইন দিয়ে বুঝছেন তো
মনে করলাম সাপ দেখলাম, সাপটা মারো মু।
আনা না বাগানের দিকে
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এটা বেশ দিকে না
এ মেরে
আর বাইজন যাইতো না,
পানি মরে গেছে নাকি?
আর বাইজন যেত না আসিল একটু
মারি ডারি কর কর, মরে গেছে নাকি? তোল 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 তোল, ওরে ডুবে যাইতেছে। দুই বাড়িতে একবারে শেষ, ডুবে গেছে।
গেছে
হ্যাঁ
গাতা ছিল।
থাকবে, চলিয়া চলিয়া চলিয়া। আজকে খুঁজি খুঁজি সাপ মারো মুসল।